আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মার্কিন শান্তি পরিকল্পনা নিয়ে আপত্তি রাশিয়ার। এরদোগানকে ম্যাক্রর ফোন, যা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট। যে কোনো সময় ভেনেজুয়েলায় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। সোমালিয়ার অভিবাসীদের আবর্জনা বললেন ট্রাম্প। গাজা ছাড়তে ফিলিস্তিনিদের জন্য খুলে দেওয়া হবে রাফা ক্রসিং। পাকিস্তানের রাজনীতিতে ঘূর্ণি হাওয়া, সামরিক বেসামরিক দ্বন্দ্বের আভাস।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
মার্কিন শান্তি পরিকল্পনা নিয়ে আপত্তি রাশিয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে প্রাণঘাতী ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনার মঙ্গলবার মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। তবে আলোচনার পর এক রুশ কর্মকর্তা বলেছেন, মস্কোর যুদ্ধ শেষ করার জন্য ইউক্রেনীয় ভূখণ্ডের নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ বিষয় কোনো আপোষ হয়নি। আলোচনাটি প্রায় পাঁচ ঘণ্টা ধরে চলে এবং মধ্যরাতের পর শেষ হয়। বৈঠকে উপস্থিত শীর্ষ ক্রেমলিন উপদেষ্টা ইউরি উশাকভ বলেছেন, এত পর্যন্ত আমরা কোনো সমঝোতা খুঁজে পাইনি, তবে কিছু মার্কিন প্রস্তাব আলোচনা করা যেতে পারে। যদিও উশাকভ আলোচনাকে খুবই কার্যকর এবং গঠনমূলক বলে বর্ণনা করেছেন, তিনি জোর দিয়েছেন যে ওয়াশিংটন এবং মস্কো উভয় জায়গাতেই সামনে অনেক কাজ বাকি আছে। মার্কিন প্রতিনিধি দল একটা শান্তি পরিকল্পনা নিয়ে মস্কোতে রাজধানীতে গিয়েছিল। আগের আঠাশ দফার খসড়াটি ফাঁস হওয়ার পর ইউক্রেন এবং তার মিত্ররা তা রাশিয়ার পক্ষে ঝুঁকে আছে বলে তীব্র সমালোচনা করেছিল, যার পর ওয়াশিংটন পরিকল্পনাটি হালনাগাদ করেছে। ক্রেমলিন কিয়েভ এবং ইউরোপের প্রতি প্রস্তাবকে নিন্দা করেছে। পুতিন বারবার বলেছেন যে সেটি রাশিয়ার জন্য অগ্রহণযোগ্য। ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের দিকে ইঙ্গিত করে পুতিন দাবি করেন, তারা যুদ্ধের পক্ষে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই সমস্ত পরিবর্তনের মূল লক্ষ্য একটাই, সমগ্র শান্তি প্রক্রিয়াকে থামিয়ে দেওয়া এবং এমন দাবি তোলা যা রাশিয়ার কাছে একেবারেই অগ্রহণযোগ্য। এরদোগানকে ম্যাক্রন ফোন, যা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট। তুরস্কের প্রেসিডেন্ট রিসিয়ে তাইয়েব এরদোগান এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রন ফোনে কথা বলেছেন। বুধবার তিন নভেম্বর এই ফোনালাপে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং বর্তমানে বিভিন্ন বৈশ্বিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে রাষ্ট্রপতি দপ্তর জানিয়েছে, নেতারা দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক উন্নয়ন পর্যালোচনা করেছেন। এরদোগান জোর দিয়েছেন যে তুর্কি এবং ফ্রান্সের মধ্যে সহযোগিতার প্রগতি অনিবার্য। দুই দেশ সম্পর্ক জোরদার করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে থাকবে। তুরস্কের প্রেসিডেন্ট ফ্রান্সের প্রেসিডেন্টকে আরও বলেছেন, শান্তি ও ঐক্য বজায় রাখতে রাশিয়া ইউক্রেন সংঘর্ষের অবসান ঘটাতে তুরস্ক সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে।
তিনি উল্লেখ করেন যে শান্তির প্রক্রিয়া এগিয়ে নিতে উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ অব্যাহত আছে। যত তাড়াতাড়ি সম্ভব শান্তির দরজা খুলে দিতে সম্ভাব্য সকল প্রচেষ্টা চালাতে প্রস্তুত রয়েছে বলেও জানান। ফোনালাপে স্থায়ী শান্তি অর্জনের জন্য কূটনৈতিক প্রক্রিয়ার ওপর জোর দিয়েছেন এরদোগান। তিনি বলেন, তুরস্ক যুদ্ধবিরতির সমর্থন বৃদ্ধি করতে থাকবে। বিশ্বব্যাপী স্থিতিশীলতা বিপন্ন করতে পারে এমন পদক্ষেপ এড়িয়ে শান্তি প্রচেষ্টায় অবদান রাখতে হবে। এই সময় দুই দেশের প্রেসিডেন্ট গাজা এবং সিরিয়ার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। যে কোনো সময় ভেনেজুয়েলায় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় মঙ্গলবার দুই ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে এ তথ্য জানান। ভেনেজুয়েলার ভেতর থাকা মাদক সাম্রাজ্যের অবকাঠামো এ হামলার লক্ষ্যবস্তু হবে বলে মন্তব্য করেন ট্রাম্প। তার দাবি, ভেনেজুয়েলার মাদক কারবারিরা বিপুল ফেন্টানিল উৎপাদন করে যুক্তরাষ্ট্রে পাঠায়, যেগুলো সেবন করে প্রতি বছর হাজার হাজার মার্কিনীর মৃত্যু হচ্ছে। তিনি বলেছেন, শুধুমাত্র গত বছরই এ মাদকের কারণে যুক্তরাষ্ট্রে দুই লাখ মানুষের মৃত্যু হয়েছে। ট্রাম্প বলেন, নৌপথের মতো আমরা স্থলেও হামলা শুরু করব। আপনারা জানেন, স্থলে হামলা নৌপথের হামলার চেয়ে সহজ, অনেক সহজ। আমরা জানি মাদক চোরাচালানের জন্য তারা কোন পথ ব্যবহার করে। আমরা তাদের সম্পর্কে সব জানি, তারা কোথায় থাকে সব জানি, খারাপ লোকেরা কোথায় থাকে আমরা জানি। সেখানে খুব শীঘ্রই আমরা হামলা চালানো শুরু করব। সম্প্রতি ভেনেজুয়েলার ওপর চড়াও হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্যারিবীয় সাগরে মার্কিন নৌবাহিনীর ব্যাপক সমাবেশ ঘটিয়েছেন তিনি। গত সেপ্টেম্বরের পর ভেনেজুয়েলা থেকে মাদক পাচারের সঙ্গে জড়িত সন্দেহে অনেক নৌযানে হামলা চালিয়েছে তারা। ভেনেজুয়েলার আকাশসীমা এড়ানোর জন্য সতর্কবার্তাও দিয়েছেন ট্রাম্প। অশান্ত এই পরিস্থিতির মধ্যে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র আক্রমণ চালাতে পারে এমন শঙ্কা দেখা দিয়েছে। ট্রাম্প মাদুরো সরকারের পতন চায় বলেও শোনা যাচ্ছে। এমন পরিস্থিতিতে সোমবার রাজধানী কারাকাসে মাদুরোর সমর্থনে হাজারো মানুষ একত্র হয়েছিলেন। তারা ভেনেজুয়েলার প্রতি যুক্তরাষ্ট্রের হুমকির প্রতিবাদ জানান। সমর্থকের উদ্দেশ্যে মাদুরো বলেন, দাসত্বের মাধ্যমে শান্তি পেতে চায় না ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্রের তৎপরতার মুখে নিজেদের সেনাবাহিনীকেও প্রস্তুত করছে ভেনেজুয়েলা। মাদুরো বলেন, আমাদের ওপর বাইশ সপ্তাহ ধরে আগ্রাসন চালানো হয়েছে, একে মনস্তাত্ত্বিক তন্ত্রবাদ বলা চলে। এই বাইশ সপ্তাহ ধরে তারা আমাদের পরীক্ষা করেছে। জন্মভূমির প্রতি ভেনেজুয়েলার জনগণ তাদের ভালোবাসা দেখিয়েছেন। ক্যারিবীয় অঞ্চলে গত কয়েক মাস ধরেই যুদ্ধজাহাজ ও সেনা জড়ো করছে যুক্তরাষ্ট্র। দেশটি ইতিমধ্যে সেখানে বেশ কয়েকটি জাহাজ ও নৌকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। মার্কিনীদের দাবি, এসব নৌযানে করে মাদক চোরাচালান করা হচ্ছিল। এর মধ্যে একটি নৌকাতে মার্কিন সেনাদের দুইবার হামলার ভিডিও ফাঁস হয়েছে। এতে দেখা গেছে, প্রথম হামলায় নৌকার কয়েকজন নিহত হয়েছেন, তখন আরও অন্তত দুইজন বেঁচেছিলেন। পরবর্তীতে দ্বিতীয় হামলা চালিয়ে তাদের হত্যা করা হয়। সোমালিয়ার অভিবাসীদের আবর্জনা বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি সোমালিয়ার অভিবাসীদের যুক্তরাষ্ট্রে দেখতে চান না। তিনি সাংবাদিকদের বলেছেন, তারা যেখান থেকে এসেছেন তাদের সেখানে ফিরে যাওয়া উচিত এবং তাদের দেশের ভালো না থাকার পেছনে একটি কারণ আছে। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প বলেন, আমি তাদের আমাদের দেশে চাই না, আমি আপনাদের কাছে সৎভাবে বলছি, ঠিক আছে?
কোনো কেউ হয়তো বলবেন, আহ, এটা রাজনৈতিকভাবে ঠিক নয়, আমার কিছু যায় আসে না, আমি তাদের আমাদের দেশে চাই না। ট্রাম্প সোমালিয়া সম্পর্কে বলেন, আপনারা জানেন সোমালিয়া একটি দেশ, তাদের কিছু নেই, তারা শুধু ঘুরে বেড়ায় এবং একে অন্যকে হত্যা করে, সেখানে কোনো কাঠামো নেই। এরপর ট্রাম্প ডেমোক্র্যাট কংগ্রেস সদস্য এবং কংগ্রেসের নির্বাচিত প্রথম সোমালি বংশোদ্ভূত মার্কিন ইলহাম ওমরের সমালোচনা করেন। তার সঙ্গে ট্রাম্পের বেশ কয়েকবার বিরোধ দেখা দিয়েছিল। ট্রাম্প বলেন, আমি সব সময় তাকে দেখি, সে সবাইকে ঘৃণা করে এবং আমার মনে হয় সে একটি অযোগ্য ব্যক্তি। গাজা ছাড়তে ফিলিস্তিনিদের জন্য খুলে দেওয়া হবে রাফা ক্রসিং। ইসরায়েল ঘোষণা করেছে, মিশর গাজা সীমান্তে অবস্থিত রাফা ক্রসিং আগামী কয়েকদিনের মধ্যে খুলে দেওয়া হবে। তবে এটি শুধুমাত্র খোলা হবে গাজা ছেড়ে যেতে ইচ্ছুক ফিলিস্তিনিদের জন্য। এই পদক্ষেপ মূলত গাজা খালি করার উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় ইসরায়েলের Coordination of Government Activities in the Territory C O G A T বলেছে, মিশরের সাথে সমন্বয় করে এবং ইসরায়েলের অনুমতি সাপেক্ষে গাজার মানুষ ক্রসিং দিয়ে মিশরে প্রবেশ করতে পারবে, আর পুরো বিষয়টি তদারকি করবে ইউরোপীয় ইউনিয়নের মিশন। এদিকে জাতিসংঘের প্রতিবেদক স্টিফেন দুজারিক বলেছেন, মানবিক বিষয়ক সমন্বয় কার্যালয় এবং এর অংশীদাররা গাজার বেসামরিকদের, বিশেষত শিশুদের জন্য সহায়তা বাড়াতে কাজ করছে। গাজার শিশুরা যুদ্ধের সময় অসহনীয় যন্ত্রণা সহ্য করেছে। তিনি বলেছেন, আমরা সবসময় সীমান্ত ক্রসিং এবং করিডোর খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি, যাতে রোগীরা পশ্চিম তীরে মিলিটারিতে চিকিৎসা নিতে যেতে পারে। এছাড়াও আন্তর্জাতিক জরুরি চিকিৎসা দলগুলোকে গাজায় প্রবেশের নির্বিঘ্ন প্রবেশাধিকারের প্রয়োজনের ওপর জোর দিচ্ছি। তিনি আরও বলেন, গত দুই দিনেই অধিকৃত পশ্চিম তীরে প্রায় দুই ডজন ফিলিস্তিনি পরিবার তাদের বাড়িঘর থেকে বাস্তুচ্যুত হয়েছেন। সেই বাড়িগুলোতে অস্থায়ী সামরিক ঘাঁটি করা হয়েছে। পাকিস্তানের রাজনীতিতে ঘূর্ণি হাওয়া, সামরিক বেসামরিক দ্বন্দ্বের আভাস। পাকিস্তানের রাজনীতিতে ঘূর্ণি হাওয়া, মুহূর্তে মুহূর্তে নানা রকম খবর আসছে সেখান থেকে। বলা হচ্ছে জেলে মারা গেছেন ইমরান খান, তার বোনদেরকে সাক্ষাতের সুযোগ না দেওয়ায় এমন খবর ছড়ায়। সরকারিকে ডাহা মিথ্যে বলে উড়িয়ে দিয়েছে। অবশ্য পরে ইমরান খানের বোন তার সঙ্গে সাক্ষাতের সুযোগ পেয়েছেন। অন্যদিকে সেনাবাহিনী ও বেসামরিক প্রশাসনের মধ্যে তীব্র বিরোধের ইঙ্গিত মিলছে। পাকিস্তানে দীর্ঘ সময় ধরে রাজনীতিতে আধিপত্য বিস্তার করে আছে সেনাবাহিনী। অনেকে বলেন বেসামরিক প্রশাসন চলে উর্দিধারীদের আঙুলের ইশারায়। সামরিক বেসামরিক বিরোধকেও গুজব বলে উড়িয়ে দিয়েছে প্রশাসন। অনলাইন জিও নিউজ বলছে, ফেডারেল সরকার নাগরিক ও সামরিক নেতৃত্বের মধ্যে সম্ভাব্য বিরোধী নিয়ে বিকল্প গুজবকে স্পষ্টভাবে অস্বীকার করেছে। একই সঙ্গে এই দাবিগুলোকে ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর বলে অভিহিত করা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রাক্তন প্রধান সচিব ডাক্তার তৌকির শাহাদা নিউজকে বলেছেন, সামাজিক মাধ্যমে এবং কিছু রাজনৈতিক মহলে ছড়ানো গুজবের কোনো সত্যতা নেই। এই গুজবে গণপ্রশাসন ও ফিল্ড মার্শাল আসিম মুনিরের মধ্যে উত্তেজনার কথা বলা হচ্ছে। তিনি দৃঢ়ভাবে স্পষ্ট করেন যে সেনাপ্রধান এবং প্রধান প্রতিরক্ষা ফোর্সের নোটিফিকেশন বিলম্বের কোনো কারণ নেই। ডাক্তার শাহ বলেন, সামরিক ও বেসামরিক নেতৃত্বের মধ্যে কোনো ফাটল নেই। তিনি আরও যোগ করেন যে উভয় পক্ষ, নির্বাচিত সরকার ও সামরিক নেতৃত্ব, একটি অনন্য এবং সাদৃশ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে, যা নাটকীয় অগ্রাধিকার ও লক্ষ্য অর্জনের জন্য পুরোপুরি সমন্বিত। অন্য কোনো মন্তব্য ভিত্তিহীন।